রাজকীয় মডেলের খাট, গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়।
রাজকীয় মডেল ৮৫০০ ভাই, ৬৪ জেলায়, একটিও লাগবে না।
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে। স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, পাইকারি দাম।
এটা হলো আপনার ৯৫০০ ভাই, পাইকারি দাম। মালটা আপনার পুরো সলিড
চারটা ফার্নিচার কিনলে কিন্তু একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে।
তারা মডেল।
তারা মডেল, আকাশের তারা পাওয়া যাচ্ছে খাটাতে।
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ডায়মন্ড ৪৫০০।
ডায়মন্ড লাগাই দিলেন নাকি ওর ভাই? ওয়ার্ডরোবের কালেকশন ভাই, আপনার যেটা প্রয়োজন ওইটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ কিং সাইজের।
দাবা মডেল, ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। একটা কালেকশন, এটাও তো তিন পাল্লার কিং সাইজের, চারটা ডয়ের একটা পাল্লা।
জি, মাত্র ৬০০০ টাকা, ১০ বছরের গ্যারান্টি।
এটার দাম কত? গুণের জন্য খাটের সাইড বক্স বিক্রি করেন, যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
হ্যাঁ, গুণের জন্য ৩০০০ টাকা ভাই। হ্যাঁ, ৪৫০০, ১৫০০ টাকা ডিসকাউন্ট, ১০৫০০, তো ৫৫০০।
1500 টাকা ডিসকাউন্ট, যেটা নিবে পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
ড্রেসিং টেবিলের কালেকশন, আলমারি প্লাস ড্রেসিং, যেটা নিবে।
হ্যাঁ ভাই, মাত্র ৩০০০ ভাই, যে কোনো কালার নিবে ৩০০০।
প্রোডাক্ট টেবিল দেখতে পাচ্ছি ভাই, ঠিক আরেকটা প্রোডাক্ট টেবিল ভাই, পুরো এক দেখতে পাচ্ছিলাম ভাই।
৪৫০০ ভাই, এটা ৫৫০০ ভাই। জি ভাই, এটা আপনি ৪৫০০, ৫৫০০ ভাই, ৪৫০০।
এটার দাম কত ভাই? এই যে একটা ইউনিক মডেল ওয়ার্ডরোব, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই, এটা মাত্র ১২,০০০ টাকা।
এটার দাম কত ভাই? যে কোনো কালার তো করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, যে কোনো কালার করতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জিসান স্টিল ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন মূলত এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছে, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন, সবকিছু জানবো মিলন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ ভাই, আজকে ভরপুর কালেকশন।
শীত উপলক্ষে কোনো ডিসকাউন্ট দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে ভাই।
অফার থাকবে?
হ্যাঁ, অফার থাকবে।
কি অফার দিচ্ছেন?
অফার আজকে আপনার ৪টা জিনিসের সাথে একটা mattress free.
Jisan steel furniture থেকে যে কোনো চারটা ফার্নিচার কিনবে, একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পাবে, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ।
জি ভাই, গাড়ি ভাড়া আছে ফ্রি, সারা বাংলাদেশ ৬৪ জেলা,
লক্ষ টাকার ফার্নিচার কিনলে অগ্রিম কত দিতে হবে?
এক টাকাও দিতে হবে না,
পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
তারপর টাকা দিবে।
ঠিকানাটা বলে দিতেন।
ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবান।
জিসান স্টিল ফার্নিচার, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাই,
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
হ্যাঁ ভাই, এটা দিয়ে ভাই রাজকীয় মডেল।
রাজকীয় মডেল লেখা, কালারটা দেখেন, ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, ৬ ফিট বাই ৭ ফিট।
এটা কত সাইজ আছে ভাই? বড় সাইজ, লেগ সাইড এর সেম নকশা।
জি ভাই, সেম নকশা।
আমাদের ভিউয়ার্সরা যে কোনো কালার করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার করতে পারবে।
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাই, এটা হলো আপনি ১৪৫০০, গাড়ি ভাড়া চার্জ ফ্রি, ৬৪,০০০, এক টাকাও দিতে হবে না।
এইটার দাম কত? গাড়ি ভাড়া ৬৪ জেলায়, অগ্রিম কোনো টাকাও নিচ্ছেন না। পিছনে আরেকটা কালার ভাইয়া, এটার দাম কত ভাই?
হ্যাঁ ভাই, আরেকটা আছে রানি মডেল, এটা আপনি ১৪৫০০, সেম কালার ১৪৫০০।
পিছনে একটা ডিজাইন, এদিকে একটা সোজা মডেলের খাট ভাইয়া, তার মানে মিডিয়াম সাইজের।
হ্যাঁ ভাই, ৫ ফিট বাই ৭ ফিট। হ্যাঁ, মিডিয়াম সাইজ।
ধনী গরিব সব বাজেটের ফার্নিচার পাওয়া যাচ্ছে কিন্তু জিসান স্টিল ফার্নিচারে।
হ্যাঁ ভাই, ৯৫০০।
এটার দাম কত ভাই? পিছনেরটা কি কিং সাইজের নাকি?
এটা হলো King size, ৬ feet by ৭ feet.
Leg side head side same নকশা।
হ্যাঁ ভাই, এটা হলো আপনি ৪ ইঞ্চি ফিটনেস।
আর এগুলো ফিটনেস কেমন দিচ্ছেন ভাই? 4 ইঞ্চি মোটা।
হ্যাঁ ভাই, এটা হলো মালয়েশিয়ান উড কাঠ ভাই, ওয়ারেন্টি ১০ বছরের ভাই, গুণের জন্য।
আর কি কাঠ দিয়ে তৈরি করলেন এগুলা? ওয়ারেন্টি গ্যারান্টি গুলোর জন্য। এটার দাম কত ভাই?
এটা হলো আপনি ১০৫০০ ভাই।
মাত্র ১০৫০০।
হ্যাঁ ভাই, আরেকটা আছে কালা ডাবা মডেলের, এটাও ১০৫০০, ১০৫০ রাউন্ড শেপের ভিতরে, এটা ১০৫০০ ভাই।
পিছনে আরেকটা কালার, এটার দাম কত? তারপর একটা রাউন্ড শেপের ভিতর দেন, কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
হ্যাঁ ভাই, ১০৫০০। হ্যাঁ ভাই, এই একটা আছে রিং মডেল ভাই, এটা হলো আপনার ৯৫০০ ভাই, পাইকারি দাম, ১০টা কিনলেও পাইকারি।
একটা কালেকশন ভাইয়া, এইটার দাম কত ভাই? পাইকারি দাম, একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি। পিছনে আরেকটা কালার ভাইয়া, তারা মডেল, আকাশের তারা পাওয়া যাচ্ছে খাটাতে।
আর একটা আছে ভাই তারা মডেল। জি ভাই, হ্যাঁ ভাই, ৯৫০০ ভাই।
এইটার দাম কত? ডিজাইন মিলে বেডরুম সেটও তো নিতে পারবে এবং যে কোনো চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন জিসান স্টিল ফার্নিচারের পক্ষ থেকে।
জি ভাই। হ্যাঁ ভাই, একটা রাউন্ড শেপের, এটাও আপনি ৯৫০০।
একটা রাউন্ড শেপের ভিতরে, তারপর একটা বা
এটা হলো আপনার ডায়মন্ড কালার, আপনার ৯৫০০, ৯৫০০।
তারপর একটা, যেইটা পছন্দ করবেন স্ক্রিনশট দিবেন, অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না। একটা গদি খাট ভাইয়া, এগুলো কি ডায়মন্ড লাগাই দিলেন নাকি ওর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ডায়মন্ড।
উঠে যাবে না তো আবার?
না ভাই, উঠে যাবে না, 10 বছরের গ্যারান্টি।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ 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 ভাই,
লেগ সাইড এর সেম নকশা, আপনাদের চয়েস মতো কিন্তু যে কোনো কালার করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আরো কালেকশন আছে।
ভাইয়ের গুডাউনে আরো কালেকশন আছে। এইটার দাম কত?
এটা হলো আপনি ১৪৫০০ ভাই।
মাত্র ১৪৫০০, পাইকারি দাম।
জি ভাই, পাইকারি দাম।
পিছনে একটা ভাই কিং সাইজেরটা নাকি এটা?
হ্যাঁ ভাই, এটা কিং সাইজ।
ছোট বড় সব সাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনার যেটা প্রয়োজন ওইটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা হলো আপনি ১৪৫০০ ভাই।
এটার দাম কত? ১৪৫০০।
হ্যাঁ, এই আরেকটা আছে ১৪৫০০,
পিছনে একটা কালেকশন, কালার ডিজাইন আলাদা, প্রাইস একই।
একই দাম।
যেইটা পছন্দ করবেন স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
হ্যাঁ ভাই,
লক্ষ টাকার ফার্নিচার কিনলে কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছে না।
একটি টাকা লাগবে না।
একটা ভাই গদি খাট, এটা ১৩৫০০।
এটা আপনি ১৩৫০০ ভাই। জি, এটা ১৩৫০০।
পিছনে আরেকটা কালেকশন ভাই, ব্ল্যাক কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবে।
আর একটা আছে আপনার মেরুন কালার ১৩৫০০, এটা ব্ল্যাক কালার ১৩৫০০। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই, এটা বড় সাইজের, সেম নকশা।
এটা দাবা মডেল, ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এটা তো বড় সাইজের, লেগ সাইড এর সেম নকশা। এটার দাম কত ভাই?
এটা আপনি ১৩৫০০ ভাই।
১৩৫০০।
হ্যাঁ ভাই, এটা ১৩৫০০।
একটা গ্লাস মডেল খাট ভাই, লাভ ডিজাইন, মাত্র ১১,০০০,
হ্যাঁ, এটা অফার চলতেছে ১১,০০০ টাকা। হ্যাঁ, আগে ছিল ১২,৫০০, এখন মাত্র ১১,০০০ টাকা, ১৫০০ টাকা ডিসকাউন্ট।
১৫০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ১১,০০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি।
এই একটা কালেকশন ভাই।
এটাও ১১,০০০ টাকা ভাই, ১১,০০০ ভাই।
তারপর একটা, আপনি যেটা পছন্দ করবেন স্ক্রিনশট দিবেন, ওই ডিজাইনে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, ১১,৫০০।
অগ্রিম কিন্তু কোনো টাকা নিচ্ছে না। এটা ওয়াল শোকেজের কালেকশন ভাই, নিচে দুটোটা দুটা পাল্লা, এই দেন ভিতর বাইরে কিন্তু সেম টু সেম ফিনিশিং।
হ্যাঁ, ১৩,৫০০। দেখেন আপনি, হ্যাঁ, নিচেটা দুটো পাল্লা, এই দেখেন কত মোটা। হ্যাঁ, সেম টু সেম ফিনিশিং।
এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
আর আপনি, হ্যাঁ, আপনার থিকনেস অনেক মোটা। হ্যাঁ, বেশি দিন ব্যবহার করতে পারবেন।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
এটা আপনার 10 বছরের গ্যারান্টি গুণের জন্য।
গুণের জন্য। দামটা কত ভাই?
দামটা হলো ১৩,৫০০ মাত্র। জি হ্যাঁ, এটাও ভাই ১৩,৫০০।
১৩৫০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি। একটা রিং মডেল ভাই, কালার ডিজাইন আলাদা, প্রাইস একই।
জি
যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ১৩,৫০০ ভাই।
একটা কালেকশন, এটাও তো তিন পাল্লার, এটার দাম কত ভাই? এটাও ১৩৫০০।
হ্যাঁ, ১৩,৫০০ ভাই।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাইয়া, যেইটা পছন্দ করবেন ওইটাই কিন্তু নিতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না।
হ্যাঁ ভাই,
ফার্নিচার আপনার বাড়িতে যাবে, দেখে শুনে টাকা দেবে। ওয়ার্ডরোবের কালেকশন ভাই, শুধু চারটে ডয়ার, ব্যাচেলার ভাইদের জন্য।
হ্যাঁ ভাই, এই একটা ছোট সাইজের আছে। জি ভাই, হ্যাঁ ভাই, মাত্র ৬,০০০ টাকা।
এটার দাম কত? কি বলেন, ওয়ার্ডরোব মাত্র ৬০০০, সাথে গাড়ি ভাড়া ৬৪ জেলায়।
জি, ফ্রি, ৬৪ জেলা।
নিচে আরেকটা সাইজ ভাইয়া, এটা কি বড় সাইজ?
জি ভাই, না, এটা আপনি মিডিয়াম সাইজের।
মিডিয়াম সাইজের, চারটে ডয়ার একটা পাল্লা।
হ্যাঁ, এটা হলো ৮৫০০।
এটার দাম কত ভাই? ৮৫০০।
হ্যাঁ,
এই যে একটা এস মডেলের খাট ভাই, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। দাম কত?
এটা মাত্র ১২৫০০। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ।
১২৫০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এটাও তো মিডিয়াম সাইজ, যার যে সাইজ প্রয়োজন ওটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা ৯৫০০ ভাই।
এটার দাম কত ভাই? মাত্র ৯৫০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি ৬৬ জেলায়।
জি জি ভাই, হ্যাঁ, রাউন্ড শেপের ভিতরে।
একটা রাউন্ড শেপের ভিতরে
এটা মালটা আপনার পুরো সলিড।
একদম সলিড থাকবে, লেগ সাইড এর সেম নকশা, মাঝখানে আবার ডাবল ডাসা।
হ্যাঁ, সেম নকশা। এটা হলো আপনার, জি, ডাবল দশা।
আর বিছনে গোড়া কি কাটতে দিচ্ছেন ভাই?
এটা আপনি মেহগুনি বিছনা, গুড়া মেহগুনি, হাইসা মেহগনি।
আর খাটটা কি কাঠের?
মালয়েশিয়ান।
দাম কেমন ভাই এটা?
এটা আপনার ১৪৫০০।
পিছনেরটা কত?
১৪৫০০।
তারপর একটা এই একটা লাভ ডিজাইন, গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়।
১৪৫০০। এটা ১১০০০। ৬৪ জেলায়।
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
একটিও লাগবে না।
চারটা ফার্নিচার কিনলে কিন্তু একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই।
এটা সোজা মডেল ভাই, এটা কি মিডিয়াম সাইজ?
হ্যাঁ, মিডিয়াম সাইজ, এটা সেম নকশা।
Leg side head side same নকশা। যার যে কালার পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
জি ভাই।
ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন।
হ্যাঁ, একই দাম ৯৫০০ ভাই, যেটা নিবে ৬৪ জেলায়।
এগুলো তো একই দাম। কত টাকা? যেটা নিবে গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, মাত্র ১২৫০০।
১২৫০০। হ্যাঁ, ১২৫০০ ভাই।
এই একটা কালেকশন ভাই, এটাও ১২৫০০।
হ্যাঁ, ১২৫০০, একই প্রাইস।
কালার ডিজাইন আলাদা, প্রাইস একই। একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, কিং সাইজের, চারটে ডয়ের একটা পাল্লা, মাত্র ১০৫০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
১০৫০০ ভাই। হ্যাঁ, কিং সাইজের। জি, ১০৫০০। জি, ১০৫০০।
এদিকে একটা কালেকশন ভাই, এটা ১০৫০০।
হ্যাঁ, ১০৫০০ ভাই।
এই একটা, যেটা পছন্দ করবেন ওইটাই কিন্তু নিতে পারবেন।
এই একটা আছে কাঠ কালার ১০৫০০।
যার যে কালার পছন্দ ওইটাই নেবেন, শুধু স্ক্রিনশট দিতে হবে। একটা কালেকশন ভাই, পাইকারি দামে খুচরো হয়েছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
১০৫০০ ভাই।
একটা রাউন্ড শেপের ভিতরে ভাই, দেখেন এ কি শূন্যতে কালার করলেন নাকি ভাই?
১০৫০০ ভাই।
উঠে যাবে না তো আবার গুণের জন্য।
না না, উঠবো না, ১০ বছরের গ্যারান্টি। হ্যাঁ, গুণের জন্য।
দাম কত?
১০৫০০ মাত্র ৬৪ জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি ৬৬ জেলায়। একটা সোজা মডেলের খাট ভাই, এটা ১০৫০০।
১০৫০০ ভাই। হ্যাঁ, এই একটা আছে ১০৫০০।
এটার দাম কত? পরেরটা রাউন্ড শেপের ভিতরে একটা, পাইকারি দামে খুচরো হচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
১০৫০০। ১০৫০০ ভাই।
যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না। একটা রোলার মডেল নাকি ভাই?
হ্যাঁ, রোলার মডেলটা
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা আপনি ফুললি মেহগুনি।
মেহগনি কাঠ, পায়েগুলো পেয়ে যাচ্ছেন মেহগনি কাঠ, ডিজাইনটা হবে মালয়েশিয়ান কাঠের।
হ্যাঁ, মেহগুনি।
এটার দাম কত ভাই?
৮৫০০ ভাই।
মাত্র ৮৫০০।
জি ভাই।
মজুরির দামে খাট দিচ্ছে জিসান স্টিল ফার্নিচারে। এটা কি ভাই পড়ার টেবিল?
এটা পড়ার টেবিল ভাই।
কত টাকা?
এটা ৪৫০০ ভাই।
মাত্র ৪৫০০, পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম।
ওয়ার্ডরোবের কালেকশন ভাই, চারটে ডয়ার একটা পাল্লা, বড় সাইজের।
এই অর্ডার ভাই কাল। জি হ্যাঁ, দাম হলো আপনার ১০৫০০।
দাম কত ভাই? যেটা নিবে মাত্র ১০৫০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়।
জি জি ভাই, ১০৫০০, ৬৪ জেলায়।
পাশাপাশি আরেকটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, 2 2 1 5 সিট, সাথে কি কুসুম বালিশও দিচ্ছেন?
হ্যাঁ ভাই। জি ভাই, সাথে কুসুম বালিশ আছে ৫টা।
পাঁচটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হলো আপনার সেগুন কাঠের আতা।
এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন বা? সেগুন কাঠের হাতা থাকবে।
হ্যাঁ ভাই, এটা ১০ বছরের গ্যারান্টি।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? গুণের জন্য।
জি, গুণের জন্য।
5 সিটের সোফা সেটের দাম কত রাখতেছেন ভাই?
মাত্র ১৮,০০০ টাকা।
মাত্র ১৮,০০০, সাথে কিন্তু পাঁচটা কুসুম বালিশ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
এদিকে আরেকটা ডিজাইন ভাইয়া, এটা তো 5 সিটের।
জি ভাই। হ্যাঁ ভাই, এটা 5 সিটের।
যার যে কালার পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, অন্য বাড়িতে যাবে দেখে শুনে টাকা দেবে।
হ্যাঁ ভাই, একটাও লাগবে না। হ্যাঁ ভাই, এটা মাত্র ১২,০০০ টাকা।
এটার দাম কত ভাই? সাথে গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি, ৬৪ জেলা, সারা বাংলাদেশে।
এটা গ্লাস ডাইনিং টেবিলের কালেকশন ভাই, অসাধারণ।
হ্যাঁ ভাই।
গ্লাস আবার ভেঙে যাবে না তো ভাই?
না ভাই, এটা 10 মিলি ভাই।
কত মিলি ভাই? অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ ভাই।
6টা চেয়ারে কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন, যে কোনো কালার তো করে নিতে পারবে।
জি ভাই। হ্যাঁ ভাই, যে কোনো কালার করতে পারবে।
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
হ্যাঁ ভাই, মাত্র ১৮,০০০ টাকা ভাই।
এটার দাম কত ভাইয়া? এত সুন্দর ডাইনিং টেবিল মাত্র ১৮,০০০।
হ্যাঁ ভাই, এক টাকাও লাগবে না।
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ ভাই।
পাশাপাশি একটা ড্রেসিং টেবিলের কালেকশন, আলমারি প্লাস ড্রেসিং, একের ভিতর দুই,
হ্যাঁ ভাই, একের ভিতরে দুই, দুই সাইডে দুইটা পাল্লা আছে, নিচে দুই, হ্যাঁ নিচে দুটো আরো আছে।
হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে। এগুলোর কেমন দাম রাখতেছেন ভাই?
এগুলো আপনি ৯৫০০ টাকা।
মাত্র ৯৫০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি, এটা ৯৫০০। জি, এই একটা আছে।
এদিকে একটা ডিজাইন ভাই, সিঙ্গেল ব্যালকনি।
হ্যাঁ, সিলিকন ব্যালকনি
যারা কম বাজেটে খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন, পাইকারি দাম।
মাত্র ৫৫০০। জি, পাইকারি দাম।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, ৪৫০০ ভাই এটা।
পড়ার টেবিল দেখতে পাচ্ছি ভাই, এদিকে একটা কালেকশন ভাই, এটা পরে মাত্র ৫৫০০,
হ্যাঁ, ৫৫০০ ভাই। হ্যাঁ, এটা কম্পিউটার ব্যবহার করতে পারবে, পড়ার টেবিল ব্যবহার করতে পারবে, একের ভিতর দুই।
একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুইটা, আলমারি প্লাস ড্রেসিং ১৩৫০০।
হ্যাঁ ভাই, ১৩৫০০ ভাই। হ্যাঁ, ১৩৫০০ ভাই, ১৩৫০০।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটাও ১৩৫০০। এগুলো কি ভাই?
টি টেবিল
সবার কিন্তু টি টেবিল নিতে পারবেন জিসান স্টিল ফার্নিচারে। এটার দাম কত ভাই?
এটা হলো আপনার ৬৫০০।
৬৫০০।
হ্যাঁ, 8 মিলি।
গ্লাসটা কত ভাই? 8 মিলি গ্লাস থাকবে, মাত্র ৬৫০০।
জি ভাই, ৬৫০০।
সাথে গাড়ি ভাড়া ফ্রি ৬৬ জেলায়।
হ্যাঁ জি ভাই, এটা আপনার ৪৫০০, ৩০০০ টাকা ভাই।
এটা সরু এক দেখতে পাচ্ছিলাম ভাই, এটার দাম কত ভাই? খাটের সাইড বক্স বিক্রি করেন।
হ্যাঁ, এটা ৫৫০০ ভাই।
এদিকে আরেকটা প্রোডাক্ট টেবিল ভাই, পাইকারি দাম।
জি ভাই, ৭৫০০ ভাই।
এক পাল্লার একটা আলমিরা দেখতে পাচ্ছি, এটা ১৩৫০০।
এটা হলো আপনি ১৩৫০০। হ্যাঁ, ৬৪ জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি ৬৬ জেলায়। একটা ড্রেসিং টেবিলের কালেকশন ৭৫০০।
এটা আপনি ৭৫০০। জি ভাই, এটা হলো আপনি ৫৫০০।
এটা কি ভাই?
জি, ৫৫০০।
এত সুন্দর ড্রেসিং মাত্র ৫৫০০। এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন মাত্র ৮০০০।
৮০০০। জি, মাত্র ৮০০০।
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, এটাও ৮০০০।
হ্যাঁ, এটা কালো মডেলের ৮০০০। হ্যাঁ, সাথে দুইটা পাল্লা আছে।
দেখেন হিউজ পরিমাণ কসমেটিক কিন্তু রাখতে পারবেন, মাত্র ৮০০০।
হ্যাঁ, ৮০০০।
এদিকে আরো ড্রেসিং টেবিল
এটা ৭০০০ টাকা ভাই। এটা আলমারি সিস্টেম। হ্যাঁ, একের ভিতরে দুই।
একের ভিতর দুই, কিনবেন একটা, ব্যবহার করবেন দুইটা, মাত্র ৭০০০ টাকা।
জি, দুইটা ব্যবহার করবেন। ৭০০০, ৭০০০ টাকা।
গাড়ি ভাড়া ফ্রি ৬৬ জেলায়।
৬৪ জেলায়।
একটা সিঙ্গেল ব্যালকনি মাত্র ৫৫০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
৫৫০০, ৫৫০০। জি, ৫৫০০, ৫৫০০ ভাই।
একটা কালেকশন ভাই, এই যে এটা, এটাও ৫৫০০।
হ্যাঁ ভাই, ১৩৫০০ আলমারি, একের ভিতরে দুই।
একটা কালেকশন ভাই, আলমিরা একের ভিতর দুই, মাত্র ১৩৫০০।
হ্যাঁ, আবার ড্রেসিং টেবিলও ব্যবহার করতে পারবেন আপনি।
কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুইটা।
হ্যাঁ, ৪৫০০।
এদিকে ওয়ার্ডরোবের কালেকশন ভাই, শুধু চারটে ডয়ার হবে।
জি, ৪৫০০ ভাই।
এই একটা কালেকশন ভাই, যেটা পছন্দ করবেন স্ক্রিনশট দেবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন। এটা কিং সাইজের নাকি ৫টা ডয়ার, তার মানে ঘরের যাবতীয় কাপড় চোপড় রাখতে পারবে।
৭৫০০ ভাই। জি ভাই, আবার পাল্লা আছে, আপনার একটা ডয়ারও আছে।
কত বললেন?
৭৫০০ মাত্র।
নিচেরটা কত ভাই?
এটাও ৭৫০০।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, এবং যে কোনো চারটা ফার্নিচার কিনলে কিন্তু একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন জিসান স্টিল ফার্নিচারের পক্ষ থেকে।
হ্যাঁ ভাই, জি, ৪৫০০ ভাই।
এদিকে আরো ওয়ার্ডরোবে কালেকশন, চারটে ডয়ার হবে শুধু।
জি, চারটে ডয়ার হবে সেটা।
এই একটা ইউনিক মডেল ওয়ার্ডরোব ভাই, অসাধারণ একটা কালার, Diamond model.
হ্যাঁ, এটা একটা diamond model, diamond diamond. হ্যাঁ, এটা মাত্র ১০৫০০, ৬৪ জেলায়।
দাম কত? গাড়ি ভাড়া ফ্রি ৬৬ জেলায়। খাটের সাইড বক্স বিক্রি করেন, যেটা নিবে পাইকারি দামে খুচরো হচ্ছে জিসান স্টিল ফার্নিচারে।
মাত্র ৩০০০ ভাই। যে কোনো কালার নিবে ৩০০০। হ্যাঁ ভাই, এই এখানে আরেকটা দেখেন।
ওয়াল শোকেস, ভালোবাসার লাভ শোকেস, ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর।
হ্যাঁ, ওয়াল শোকেস আছে, লাভ সিস্টেম। জি ভাই, হ্যাঁ ভাই, এটা মাত্র ১৩৫০০ ভাই।
এটার দাম কত? ১৩৫০০।
জি, ৬৪ জেলা।
গাড়ি ভাড়া ফ্রি ৬৬ জেলায়।
এটা ৭৫০০ ভাই।
ওয়ার্ডরোবের ৫টা ডয়ার মাত্র ৭৫০০।
জি, ৫টা ডয়ার, আপনার একটা উপরে একটা ডয়ার আছে, নিচে একটা পাল্লা আছে।
হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি, হ্যাঁ ভাই, ৪৫০০।
পাশাপাশি আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, শুধু ৪টে ডয়ার, ব্যাচেলার ভাইদের জন্য। এটার দাম কত? সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা মাত্র ৩৫০০ ভাই।
সুরাক দেখতে পাচ্ছি ভাই, এটার দাম কত? পাইকারি দামে খুচরো হচ্ছে জিসান স্টিল ফার্নিচারে।
হ্যাঁ ভাই, জি ভাই, এটা পড়ার টেবিল, এটা ৩ ফিট বাই ২ ফিট, ৪৫০০।
পড়ার টেবিল ভাই, এটার দাম কত? ৪৫০০।
জি ভাই,
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, এটা ৪৫০০।
এদিকে আরেকটা ডিজাইন ভাই, এদিকে একটা কালার,
এটা কালো কম্পিউটার টেবিল, মাত্র ৪৫০০, ৬৪ জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি ৬৬ জেলায়। একটা আনকমন ডিজাইনের সুরাক, এটার দাম কত ভাই?
হ্যাঁ ভাই, এটাও ৪৫০০ ভাই।
নিচেরটা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবে, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
নিচেটাও ৪৫০০। জি ভাই, হ্যাঁ ভাই,
লক্ষ টাকার ফার্নিচার কিনলে কিন্তু অগ্রিম কোনো টাকা নিচ্ছে না, অন্য বাড়িতে যাবে, দেখে শুনে যাচাই বাছাই করে তারপর টাকা দিবে।
না ভাই, হ্যাঁ ভাই,
চাইলে ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু নিতে পারবেন। এবং যে কোনো চারটা ফার্নিচার কিনবেন, একটা ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন জিসান স্টিল ফার্নিচারের পক্ষ থেকে। ঠিকানাটা বলে দিতেন।
ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবান।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথাতে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।